মে মাসে 3 ডবল টাকা দেবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ এপ্রিলের শেষে মে মাসের টাকা দেওয়ার বড় ঘোষণা করলো। মে মাসে কবে টাকা দেওয়া হবে তারই ঘোষণা করে দিয়েছে। বিরাট বড় সুখবর, সুখবর, সুখবর। ডবল টাকা দিতে চলেছে এই মে মাস থেকে, অর্থাৎ এই মে মাসে অনেকেই বাড়তি টাকা পেয়ে যাবে। কোন কোন মহিলারা এই বাড়তি 3400 টাকা পাবে, তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কোন কোন মহিলারা এই 3400 টাকা পাচ্ছে তাদের মধ্যে যদি আপনার নামটি থাকে তো বন্ধুরা আপনিও কিন্তু এই 3400 অর্থাৎ 3400 টাকা পেয়ে যাবেন। আর যদি আপনার নামটি এই লিস্টে না থাকে তাহলে আপনি 2500 টাকা অর্থাৎ 2500 টাকা, 1200 টাকা এটা কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মে মাসের টাকা আপনাদের কবে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিরাট বড় ঘোষণা করে দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 ডবল টাকা দেওয়া হবে, নতুনদেরও টাকা দেওয়া হবে। যে সমস্ত মহিলারা অনেক দিন ধরে টাকা পাচ্ছেন না, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে এপ্রিল মাসে টাকা পায়নি, সেই সমস্ত মহিলাদেরকেও মে মাসেই সম্পূর্ণ টাকা দিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু রাজ্যের নবান্নের তরফে এক পদক্ষেপ নেওয়া হয়েছে। কী পদক্ষেপ নেওয়া হয়েছে সম্পূর্ণ আমরা আজকের ভিডিওতে জানতে পারবো। তো তাই বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়টি আপনারা সম্পূর্ণ জানতে পারবেন এবং মে মাসে টাকা আপনাদের অ্যাকাউন্টে কত তারিখে আসবে তার তারিখ ঘোষণা করে দিয়েছে। চলুন বন্ধুরা আমরা দেখে নিচ্ছি। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে বাড়তি টাকা মে মাসে আপনাদের দেওয়া হবে। এই মে মাসেই আপনাদের কিন্তু বাড়তি টাকা দেবে। কোন কোন মহিলাদের এই বাড়তি টাকাগুলো দেবে দেখতে পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসে 3টি ধাপে মহিলাদের 3400 টাকা, 2500 টাকা, 1200 টাকা আপনাদের দেওয়া হবে। তো আপনাদের এই 3টি ধাপের মধ্যে কোন ধাপের মধ্যে আপনার নামটি রয়েছে? আপনার নামটি যদি প্রথম ধাপে থাকে তাহলে 3400, দ্বিতীয় ধাপে থাকলে 2500 এবং তৃতীয় ধাপে থাকলে 1200 টাকা তো পাবেনই। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিচ্ছি এই কোন কোন ধাপে আপনাদের নাম রয়েছে। যারা যারা নতুন রয়েছেন, অনেকদিন ধরে টাকা পাচ্ছেন না বা আগে পাচ্ছিলেন কিন্তু এই এপ্রিল মাসে টাকা পাননি, আপনারা এরকম অনেকেই কমেন্ট করছেন, তাদের টাকা কবে দেওয়া হবে তার তারিখ দিয়ে দিয়েছে রাজ্য সরকার। চলুন বিস্তারিত জেনে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর, মে মাসে টাকা দেওয়ার খবর। বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে মে মাসে। তবে এই বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে, সবাই কিন্তু পাবে না। জানানো হয়েছে কারা কারা পাবে, কাদের প্রথম লিস্টে নাম রয়েছে, যাদের নাম রয়েছে তারা কিন্তু ৩৪০০ টাকা পেয়ে যাবেন। এরই সাথে এবার পুরনো আবেদনকারীর সাথে যারা নতুন আবেদন করে টাকা পাননি তাদের এই মে মাসে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, তাদেরকেও পুনরোধের সাথে একসঙ্গেই আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পে টাকা দেওয়ার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, মে মাসে বাড়তি টাকা দেওয়া হবে। বিগত কয়েক মাস ধরে অনেক মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে এই মে মাসে যাতে সকল মহিলাদের অ্যাকাউন্টে টাকা পায় তার তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন মে মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হয়েছে। তো কি কি জানানো হয়েছে সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে ৩৪০০ টাকা এবং ২৫০০ টাকা, ২০০০ টাকা এবং দেখতে পাচ্ছেন ১২০০ টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের মে মাসের টাকাগুলি মহিলাদের দেওয়া হবে। কোন মহিলারা কোন ধাপে টাকা পাবে এই নিয়ে বিস্তারিত জানানো হলো। মে মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছেন সেই সমস্ত মহিলারা টাকা পাবে। তারপরে দেখতে পাচ্ছেন আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না তারা সর্বশেষ ধাপে টাকা পাবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কবে থেকে দেওয়া হবে তা অফিসিয়ালিভাবে জানানো হয়নি। তবে জানা গিয়েছে লোকসভা ভোটের কারণে মে মাসের ২ তারিখ থেকেই টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, এক আধিকারিক জানিয়েছেন নবান্নের যে ২ তারিখ থেকেই লোকসভা ভোটের জন্যই টাকা কিন্তু আগাম দেওয়া শুরু করবে, অর্থাৎ ২ তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে আবারও টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, তারপরে কি জানানো হয়েছে সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন নবান্নের এক আধিকারিক জানাচ্ছে, যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করেছেন তারা এই মে মাসে ৩৪০০ টাকা পাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সমস্ত সুবিধাভোগী মহিলারা নতুন করে আবেদন করেছিলেন, যে সমস্ত মহিলাদের স্ট্যাটাস চেক করলে দেখা যাচ্ছে payment process yet to start, সে সমস্ত মহিলাদের এই মে মাসে দেওয়া হবে ৩৪০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, প্রথম লিস্টে আপনাদের যদি নাম থাকে, অর্থাৎ আপনি যদি নতুন আবেদন করে হয়ে থাকেন, সেই সমস্ত মহিলাদেরকে দেওয়া হবে একসাথে ৩৪০০ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা আপনারা যদি এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে ৩৪০০ টাকা এবং ওবিসি বা জেনারেল হয়ে থাকলে সেক্ষেত্রে ২৫০০ টাকা আপনাদের অ্যাকাউন্টে এই মে মাসেই পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে ২৫০০ টাকা, ১২০০ টাকা এবং ১০০০ টাকা আসবে। আর তৃতীয় ধাপে ১০০০ টাকা ও ১২০০ টাকা করে দেওয়া হবে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে যে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি। তাদের মে মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে সমস্ত মহিলাদের এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকানো শুরু করেনি সেই সমস্ত মহিলাদের মে মাস থেকে টাকা দেবেন সেটা তো বলে দিয়েছেন, কিন্তু তাদের জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে কোনো কারণে তারা ছাড়া না পড়ে যায়, যদি তাদের কোনো রকম সমস্যা না থাকে। তারপরে দেখতে পাচ্ছেন নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছেন তারা মে মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু মে মাস থেকেই টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে ধরে ধরে বুঝিয়ে দিলাম। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয়, আপনারা যদি না টাকা পেয়ে থাকেন তো আপনারা অবশ্যই আপনারা কোন মাসে টাকা পাচ্ছেন না কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন এখানেই শেষ করছি।